ভবানীপুরের বাসিন্দা মৃত ব্যবসায়ীর বাড়িতে মুখ্যমন্ত্রী mamata banerjee. শিলিগুড়ি থেকে ফিরেই নিজের প্রতিবেশীর বাড়িতে যান তিনি। মৃতের পরিবারের সদস্যের সঙ্গে কথা বলেন, পাশে থাকার আশ্বাসও দেন মুখ্যমন্ত্রী। মৃত ব্যবসায়ী ভব্য লাখানির দেহ নিমতা থেকে উদ্ধার করেছে পুলিশ। ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে।
আমরা খুবই সরি, একটা স্যাড নিউজ পেয়েছিলাম আজ সকালবেলায় শিলিগুড়িতে, যার জন্য আমি মিছিল ক্যান্সেল করে এখানে চলে এসেছিলাম। কারণ যিনি মারা গিয়েছেন তিনি অত্যন্ত সাদাসিধে মানুষ ছিলেন, মেডিসিনের দোকান ছিল, মেডিসিনের বিজনেস করতেন এবং তার সাথে একজন ব্যবসা করতো, তাকে ডেকে নিয়ে যায় এবং ডেকে নিয়ে গিয়ে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে পুলিশ, ওরা পরশুদিন সন্ধ্যেবেলায় মিসিং ডায়েরি করে এবং তারপরে পুলিশ কন্টিনিউয়াস এফোর্ট লাগিয়ে কেসটাকে উদ্ধার করে এবং আলটিমেটলি ধরে ফেলে যারা মার্ডার করেছে। কিছুক্ষণের মধ্যে ডেড বডি আসবে। আমার সান্ত্বনা দেবার কোনো ভাষা নেই। এরা ক্রিমিনাল নয়, ক্রিমিনালের থেকেও বড় ক্রিমিনাল যারা এই ধরনের ক্রাইম করে। আমি মনে করি pre plan murder, pre plan করে ডেকে এইভাবে বলছে ট্যাঙ্কের ওপরে মানে পুরো সিমেন্ট লাগিয়ে ঢুকিয়ে দিয়েছে। বাদ বাকি টাইম পুলিশ কমিশনার বিনীত আছে, যে কাজটা করেছে আমি তাকে বলতে বলবো লেটেস্ট পজিশন, মানে কিভাবে তারা করেছে।
পরশু দিন আমাদের বালিগঞ্জ থানায় ওনারা মিসিং ডায়েরি করতে আসেন, বলেন ভব্য লাখানি উনি মেডিসিনের বিজনেস করতেন, উনি মিসিং হয়েছেন। তারপর থেকে আমাদের ইনভেস্টিগেশন চালু হয়। সঙ্গে সঙ্গে আমাদের technical team, missing person squad, police station, ARS সবাইকে অ্যাক্টিভেট করা হয় এবং ওদের যে কন্ট্যাক্টসগুলো ছিল তার মাধ্যমে আমরা আলটিমেটলি ওই অনির্বাণ গুপ্ত নামের লোক, যার সঙ্গে উনি লাস্ট দেখা গিয়েছিল, ওনাকে থানাতে আনা হয়। তারপরে উনি ব্রেক করেননি। ফার্দার টেকনিক্যাল ইন্টেলিজেন্স এবং ভিত্তিতে একজন ওনার একটা সহকর্মী ওকেও আনা হয়, যার নাম সুমন দাস। সুমন দাস তারপরে ব্রেক করেছে। সুমন দাসকে সমস্ত ডিটেলস আমাদেরকে বলেছে। তারপরে সুমন দাসকে যখন অনির্বাণ গুপ্তার সামনে নিয়ে যাওয়া হয়, তখন অনির্বাণ গুপ্তা স্বীকার করলো। তখন ওই বডিটা, ডেড বডিটাকে রিকভারি করা হলো।
কারণ হচ্ছে ওরা ইনভেস্টিগেশন যেহেতু করছেন, অলরেডি দুজন অ্যারেস্ট হয়ে গেছেন, মার্ডারাররা অ্যারেস্ট হয়েছে, আরও কেউ আছে কিনা সেটা ইনভেস্টিগেশনে দেখা যাবে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে স্ট্রং অ্যাকশন নিতে হবে এবং এই যে ক্রিমিনাল ব্রেন, যে প্রি প্ল্যান সমস্ত কিছু করে, যেটা আমি পুলিশের রিপোর্ট থেকে দেখতে পেলাম এবং বাড়ির সকলে বললেন, ওনার স্ত্রী ছেলে আইসিএসসি পরীক্ষা দিচ্ছে, কালকেও পরীক্ষা দিয়ে এসছে, আরেকটি ছেলে ক্লাস 7-এ পড়ে, মা আছেন এবং বউ আছে বাড়িতে, মানে লোক বলতে গার্জিয়ান বলতে উনি ছিলেন। তা সেই জন্য ফ্যামিলিটা প্রায় একা হয়ে যাওয়ার মতো, কিন্তু ওদের বন্ধু বান্ধবরা সবাই এসছেন, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব তারা সকলে আছেন ওদের সাথে। কিছুক্ষণের মধ্যে ডেড বডি আসবে, সেই জন্য ওদের ক্রিয়াকর্মগুলো করবে। But police will take all the strong action.
Bureau report, সূত্রকার সংবাদ।